সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মারুফ এগ্রোর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ফলসহ রাম্বুটান গাছ, যেটি এই যে দেখতে পাচ্ছেন, এই যে ফলের সাইজটা মাশাআল্লাহ চলে আসতেছে। এবং এই গাছটির মধ্যে এত পরিমাণে ফলের গুড়ি আছে, কয়েক হাজার ফল হবে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ এই গাছটির মধ্যে। তো এটি হাফ ডামের মধ্যে সিটিং করা আছে, চার বছর বয়সী একটি গাছ কলবের এবং অরিজিনাল বারো মাসি জাত। দেখতে পাচ্ছেন এই যে প্রত্যেক মাথার মধ্যে এই যে গুড়ি হওয়া শুরু হয়ে গেছে মাশাআল্লাহ। এই দেখতে পাচ্ছেন যে এগুলা এগুলা এবং এগুলা যেগুলা দেখতে পাচ্ছেন সবই কিন্তু গুড়ি। এবং আমি একবারে গোড়া থেকে দেখাই গাছটি, যে এটা হাফ ডামের মধ্যে সিটিং করা আছে, খুবই চমৎকার এবং ঝাপালো একটি গাছ দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন এই যে মুকুল দেখা যাচ্ছে, এই যে ফল দেখা যাচ্ছে এবং এই যে গুড়ি দেখা যাচ্ছে, এই যে এই সাইড দিয়েও দেখা যাচ্ছে। এবং উপরে দেখুন মাশাআল্লাহ, একবারে আমার দেখা মতে আমি এরকম ড্রামের মধ্যে যত গাছ দেখেছি রামবুটানের ফল সহকারে, সব থেকে বেশি ফল সহকারে এই গাছটি আমরা সংগ্রহ করেছি। এটা হচ্ছে আমরা ঢাকা যে বৃক্ষ মেলা হয়, বৃক্ষ মেলার জন্য সংগ্রহ করেছি। তো তার মধ্যেও যদি কোনো ভালো কাস্টমার আমরা পেয়ে থাকি তো এই গাছটি বিক্রি করবো insallah, সমস্যা নেই। তো যে আমি মনে করি যে এই গাছটি লাগাবেন, যদি এক লাখ টাকা দিয়েও লাগান তাহলে insallah লাভবান হবেন, কারণ এত পরিমাণে এটির মধ্যে ফলের দেখা মিলতেছে যেটা আপনার কল্পনার বাহিরে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এই যে ফলগুলা, ফলটা বড় হইতেছে মাশাআল্লাহ। এবং এই যে পুরা গাছ, পুরা গাছের মধ্যে একবারে ভরপুর, কি কইতাম এমনি তো ভিডিওর মধ্যে দেখা যায় না, কয়েক হাজার ফল হবে এই গাছটির মধ্যে, একবারে পুরা গাছের মধ্যে। তো আপনারা আমার কাছ থেকে এই ড্রামের গাছ নিয়ে নিতে পারেন। আপনারা চাইলে আমরা সারা দেশে কুরিয়ারে ডেলিভারি করে থাকি সুনামের সাথে, বা সরাসরি আমাদের নার্সারিতে চলে আসতে পারেন। আমাদের নার্সারি নার্সারি লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলার শিবপুর থানা, শিবপুর ফায়ার সার্ভিসের সাথে মেসার্স পল্লী নার্সারি সেন্টার, এক নামে সবাই চিনে নার্সারিটা। আপনারা এই গাছটি নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। এমনকি এই জাতের সরু চারা যদি নিতে চান কলবের, ওইগুলো নিতে পারেন insallah। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মারুফ এগ্রোর পাশে থাকবেন। চ্যানেলটির মধ্যে নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।